আসসালামু আলাইকুম। আবারও তিন পিস পনেরোশো টাকার যে কম্বো প্যাকেজটা ছিল, আলহামদুলিল্লাহ আপনারা অনেক অনেক ডিমান্ড করেছেন যে আমরা আবারও রিস্টক করার জন্য প্রোডাক্টগুলো আমরা আবারও রিস্টক করেছি। তিন পিস পনেরোশো টাকাতে আপনারা এই শার্টগুলো পাবেন, যেটা একদম পিওর সামার ফ্রেন্ডলি ফেব্রিক্স এর। এটা হচ্ছে ব্যাক সাইড ভিউটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ভিউটা। এগুলো হচ্ছে আপনি সাইজ পাবেন এম এল এক্সেল। আপনারা সরাসরি শপ ভিজিট করে পারচেজ করবেন Uttar Badda B T I premier plaza level one shop number fifteen A থেকে। এগুলো সম্পূর্ণ সামার ফ্রেন্ডলি ফেব্রিক্স। এখানে দুইটা ক্যাটাগরি ফেব্রিক্স আপনারা পাবেন, একটা হচ্ছে ভিসকস লিলেন আর একটা হচ্ছে চায়না স্টিচ, ঠিক আছে? সব সরাসরি দেখে ভিজিট করবেন আপনারা আমাদের শপ থেকে Uttar Badda B T I premier plaza level one shop number fifteen এতে, একদম মেইন রোডে সুবাস্তুর অপোজিটে পপুলার হসপিটালের পাশে লেভেল ওয়ানে শপ নাম্বার ফিফটিন এতে চলে আসবেন। এগুলো যেমন এইটা হচ্ছে চায়না স্টিচ ফেব্রিক্স এর, আপনারা সব ভিজিট করে দেখে শুনে পারচেজ করবেন। কোয়ালিটি দেখে শুনে পছন্দ হলে পারচেজ করে নিয়ে যাবেন। তিন পিস পনেরোশো টাকাতে, এক পিস সাতশো পঞ্চাশ, দুই পিস বারোশো, তিন পিস পনেরোশো টাকাতে পারচেজ করতে পারবেন। তিন পিস পনেরোশো টাকাতে এই যে এই প্রিমিয়াম কোয়ালিটি গুলো শার্ট গুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারেন। একদমই খুবই সুন্দর একটা কম্বো প্যাকেজ, যেটা হচ্ছে আমাদের স্টুডেন্টের একটা ডিমান্ড, এটা সবসময় থাকে যে আপনারা আপনার স্টুডেন্ট যে অফারটা থাকে সবসময় চালু করে রাখার জন্য আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর প্যাকেজ দেওয়ার। যেমন এইটা প্যাকেজটা, এটা কিন্তু আমাদের সবসময় একটা ভালো ডিমান্ডিং একটা প্যাকেজ। আপনারা সব ভিজিট করে পারচেজ করে নিয়ে যাবেন। Uttar Badda B T I premier plaza level one shop number fifteen এতে চলে আসবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো আপনারা সব ভিজিট করে কোয়ালিটি দেখবেন। তাছাড়া আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান এই প্যাকেজটা, সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সের মাধ্যমে জানাবেন। আমরা পুরো বাংলাদেশ জুড়ে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রতিটা প্রোডাক্ট দেবো হোম ডেলিভারি। আর ইনসাইড ঢাকা আপনি পাচ্ছেন full cash on delivery. Size পাচ্ছেন সম্পূর্ণ এশিয়ান প্যাটার্নে এম এল এক্সেল, সম্পূর্ণ এশিয়ান প্যাটার্নে। জাস্ট আপনি যে রেগুলার সাইজটা ইউজ করেন এম এল এক্সেল, সেই রেগুলার ওয়াইজ অর্ডারটা করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আমরা পিকচার পেজে আপলোড দিব, সেখান থেকে দেখে আপনার অর্ডারটা করতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে স্টিচ, চায়না স্টিচ, ঠিক আছে? আরেকটা খুব সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে হাওয়াই শার্ট, আপনার তিন পিস পনেরোশো টাকাতে পারচেজ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইস, যেটা আপনার এক পিস সাতশো পঞ্চাশ, দুই পিস বারোশো, তিন পিস পনেরোশো টাকাতে পারচেজ করতে পারেন। এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, প্লাস হচ্ছে খুব ইউনিক একটা প্রিন্ট। আপনার শপ ভিজিট করবেন, বেশি বেশি শপ ভিজিট করে পারচেজ করে নিয়ে যাবেন। Uttar Badda B T I premier plaza level one shop number fifteen এতে। তাছাড়া পুরো বাংলাদেশ জুড়ে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রতিটা প্রোডাক্ট দিব হোম ডেলিভারি। এটা দেখেন, look at this one, আপনারা যেটা একদম একটা হাওয়াই প্রিন্ট পাচ্ছেন, এখানে সিঙ্গেল পকেট থাকছে, যেটা হচ্ছে ম্যাচ করা একদম সম্পূর্ণ একটা প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স। এই জন্য আপনার আমাদের প্রোডাক্টের লাইভ করা আছে পেজে, আপনার লাইভে সম্পূর্ণ কোয়ালিটিটা দেখতে পারেন বা সরাসরি শপ ভিজিট করতে পারেন। এটা চায়না স্টিচের মধ্যে, এখানে টু পার্সেন্ট স্প্যান্ডেক্সটা আর কি, আর বাকিটা হচ্ছে চায়না ফেব্রিক্স, ঠিক আছে? আপনারা শপ ভিজিট করবেন, বেশি বেশি শপ ভিজিট করে কোয়ালিটি দেখে শুনে পারচেজ করবেন। পেজে প্রতিটা প্রোডাক্টের পিকচার আমরা আপলোড দিব, সেখান থেকে দেখে অর্ডারটা করে ফেলবেন। নেম, নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ দিয়ে ইনসাইড ঢাকা আপনি full cash on delivery, outside Dhaka অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এগুলো আমাদের আবার রিস্টক করেছি, কিছু নতুন রিস্টক করেছি, ঠিক আছে? আপনারা যেগুলো ডিমান্ড করেছিলেন প্রোডাক্ট আসছে আর সাইজ শেষ হয়ে যাচ্ছে, যেহেতু একটা কম্বো প্যাকেজ আপনারা পারচেজ করতে পারছেন। বেশি বেশি শপ ভিজিট করবেন।
Uttar Badda B T A premier plaza level one shop number fifteen এতে চলে আসবেন। এটা দেখেন ভার্সেসি প্রিন্টের আরেকটা প্রিন্ট আছে, ভার্সেসি প্রিন্টের মধ্যে আপনারা সব ভিজিট করবেন, কোয়ালিটি দেখে শুনে পারচেস করতে পারেন। তিন পিস পনেরোশো টাকার যে অফারটা। Uttar Badda B T A premier plaza level one shop number fifteen এতে চলে আসবেন, এসে কোয়ালিটি দেখে শুনে ট্রায়াল দিয়ে পারচেস করে নিয়ে যাবেন। তিন পিস পনেরোশো টাকার যে প্যাকেজ, এতগুলো শার্ট তিন পিস পনেরোশো টাকাতে আপনি পারচেস করতে পারবেন। তিন পিস পনেরোশো টাকাতে পারচেস করতে পারবেন। আমাদের কাছে আরো স্টক আছে, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। জাস্ট হচ্ছে সব ভিজিট করে আপনি আরো প্রোডাক্ট দেখে নেবেন। Uttar Badda B T A premier plaza level one shop number fifteen এতে। তাছাড়া inside Dhaka full cash on delivery, outside Dhaka just delivery চার্জটা অ্যাডভান্স করে আপনি আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তিন পিস প্রোডাক্ট আপনি মাত্র পনেরোশো টাকাতে পারচেস করতে পারেন। এক পিস সাতশো পঞ্চাশ, দুই পিস বারোশো, তিন পিস পনেরোশো টাকার প্যাকেজটা আমাদের চালু আছে। আপনার সব ভিজিট করে পারচেস করে নিয়ে যাবেন। অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, Uttar Badda B T A premier plaza level one shop number fifteen এতে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।